ভাই রে ভাই, এটা কি চিত্রনায়িকা বুবলি বউয়ের সাজে লাল শাড়িতে যেন নিজেকে আবারও বউয়ের সাজে প্রেজেন্ট করেছেন। ঠিক সেই জায়গা থেকে বুবলি কিন্তু জায়গা মতো খেলে দিয়েছে। আর বুবলির এই ব্রেনটা, বুবলির এই যে খেলে দেওয়ার ব্যাপারটা apu biswas নিজেও ধরতে পারেনি। ঠিক সেই জায়গা থেকে বুবলি নিজের স্বার্থ হাসিল করা কিংবা নিজেকে সার্থকতায় পূর্ণ করা, সেটা কিন্তু তিনি নিজেই করে দেখিয়েছে। এই লুকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? বুবলিকে দেখতে পাচ্ছেন বধূর সাজে, মনে হচ্ছে বধূর সাজে সেজে রীতিমতো shakib khan ভাই আবারও বুবলিকে বরণ করে নিলেন। বুবলির যে চালটা কেউ ধরতে পারেনি। আজকে চিত্রনায়িকা বুবলির এই লুকগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। সুন্দর, সুশ্রী, সাবলীল, ঠিক যেন বাংলার রানী, বাংলার মেয়েরা যে পোশাকে চলাফেরা করে ঠিক সেটাই বুবলির মধ্যে ফুটে উঠেছে। বিশেষ করে আপনাদের কাছে বলবো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, পেজটি ফলো করবেন। চিত্রনায়িকা বুবলি একজন চিত্রনায়িকা, অন্যদিক থেকে যদি অপু বিশ্বাসের কথাও বলি, তিনিও একজন চিত্রনায়িকা। কিন্তু নায়ক নায়িকাদের সফলতা কোথায়, সার্থকতা কোথায়, পূর্ণতা কোথায়? একজন নায়কের কাজ হচ্ছে সিনেমায় কাজ করা, সিনেমার কাজ দিয়ে সম্পূর্ণতা কিংবা পূর্ণতা দর্শকের কাছে খুঁজে পাওয়া। ঠিক চিত্রনায়িকা বুবলির ক্ষেত্রেও তাই, অপু বিশ্বাসের ক্ষেত্রেও তাই। কিন্তু বুবলি যে সংসার জীবন নিয়ে আলোচনা সমালোচনায় ছিল, অপু বিশ্বাসও ঠিক একই জায়গায় আলোচনা সমালোচনায় ছিল। কিন্তু দিন শেষে বুবলির চালটা কেউ ধরতে পারলো না। বুবলি আমেরিকা থেকে ফেরার পরে তিনি নিজেকে পরিবর্তন করেছে এবং পরিবর্তন করার পরে তিনি এখন সিনেমার কাজে ব্যস্ত, ঠিক যেটা apu biswas করতে পারেনি। একজন নায়িকা তখনই সফলতা অর্জন করতে পারবে যখন তার কাজ দিয়ে তিনি দর্শকের কাছে আসতে পারবে। ঠিক অন্যদিক থেকে apu biswas কিন্তু দূরে, তিনি এখন ব্যবসা, বিভিন্ন প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। কিন্তু অপরদিকে বুবলির দিকে তাকিয়ে দেখেন, তিনি কিন্তু সিনেমার কাজের মধ্যেই রয়েছে। আমি বললাম না যে নায়ক নায়িকাদের সফলতা হচ্ছে কাজের ভেতরে, কাজ দিয়ে যদি তিনি প্রমাণ করতে পারে তিনিই তাহলে সফল নায়িকা কিংবা নায়ক। ঠিক বুবলি বেলাতে এমনটাই ঘটেছে। আমি যদি অপু বিশ্বাসের কথাও বলি, বুবলির কথাও বলি, দুজনকে এক জায়গাতে রাখলে চিত্রনায়িকা বুবলিকে এগিয়ে রাখতে হবে। তার কারণটাও আপনাদের সাথে বিশ্লেষণ করি। একজন ঢালিউড কুইন apu biswas যখন কাজ পাচ্ছে না, মানে তার সিনেমা থেকে তিনি একদম সরেই দাঁড়িয়েছে, তিনি আর কোনো সিনেমায় কাজ করবেন না, তিনি এখন ব্যবসার দিকে বেশি মনোযোগ দিয়েছে। কিন্তু অপরদিকে বুবলি আমেরিকা থেকে শাকিব খানের সাথে যখন দীর্ঘ 2 মাস 2.5 মাস ছিলেন, সেখান থেকে হয়তো এমনটাই প্ল্যান করেছে যে হ্যাঁ, দেশে ফিরে আবারও নতুন নতুন কাজে যোগ দিতে হবে এবং নিজেকে নতুন কাজের মাধ্যমে দর্শকের কাছে তুলে ধরতে হবে। ঠিক shakib khan অপু বিশ্বাসের জুটিটা আগামীতে দেখার জন্য এই বিষয়টা অনেক জরুরি এবং গুরুত্বপূর্ণ। সেই দিকটায় বুবলি হাঁটছে। অন্যদিকে বাংলার অন্যান্য যারা নায়িকা রয়েছে তারা কিন্তু পারছে না, কিংবা তারা সরে দাঁড়াচ্ছে, সিনেমা থেকে বিমুখ হয়ে যাচ্ছে, এক কথায় তাদের কাজ নাই। ঠিক এরই মধ্যে বুবলি যখন আদর আজাদের সঙ্গে একটা নতুন সিনেমার ঘোষণা দিলেন কিংবা মহরতে গেলেন, এই যে সুন্দর সাবলীল সুশ্রী ভদ্রতার যে পরিচয় তিনি দিয়েছে, এটা অন্যান্য নায়িকাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। ড্রেসটা সুন্দর, কিন্তু অনেকে এই সুন্দর ড্রেস পরলেও তাদের ভেতরে একটা চোখশুলের ব্যাপার থাকে কিংবা দেখতে একটা বিশ্রী ব্যাপার কাজ করে, কিন্তু বুবলির ভেতরে সেটা নাই। এটা হচ্ছে বাংলার অরিজিনাল যারা সুন্দর সাবলীল সুশ্রীভাবে চলাফেরা করে, ঠিক এদের মধ্যে অন্যতম একটা বুবলির নামটা চলে আসবে, এটা কিন্তু প্রমাণিত। ঠিক আপনারা অন্যান্য নায়িকাদেরকে খেয়াল করবেন, তাদের ড্রেস দেখে, তাদের চলাফেরা, তাদের ভঙ্গিটা পুরোটাই কিন্তু অন্য অন্য রাষ্ট্রের নায়িকাদের মতো। কিন্তু আমাদের নায়িকারা অপু বিশ্বাসের কথা যদি বলেন, তাহলে দেখেন কয়েকটা ড্রেস অপু বিশ্বাসের সাথে যায় না, কয়েকটা ড্রেস ম্যাকিং কিংবা ম্যাচিং অপু বিশ্বাসের সাথে ম্যাচিং হয় না, ঠিক একটা অন্য রকমের একটা নেগেটিভ প্রভাব ওই ড্রেসের মধ্যে থাকে। কিন্তু আমি বুবলির ভেতরে সেটা দেখতে পাইনি। এক কথায় হচ্ছে কাজ, এই কাজের মধ্যে যখন আপনি থাকবেন তখন আপনাকে এগুলো করতে হবে না, কাজ দিয়ে আলোচনায় থাকবেন, দর্শকের কাছে, দর্শকের মুখে মুখে থাকবেন। কিন্তু যখন ড্রেস দিয়ে নিজের শরীর দেখিয়ে মানুষের কাছে এসে নিজেকে প্রেজেন্ট করবেন, তখন সেই নেগেটিভ দিকটা দর্শকের কাছে বেশি আসবে, তখন আপনার কাজের ফোকাসটা থাকবে না। এই কাজ দিয়ে যখন ফোকাসটা দর্শকের আয়ত্ত করতে পারবেন, তখনই কিন্তু আপনি সফল একজন অভিনেত্রী, সফল একজন নায়িকা, সফল একজন নায়ক। ঠিক আমার মনে হচ্ছে বুবলি সেই পথেই চলছে। বুবলির সেই পথটা যেন ভালো হয় কিংবা সুগম হয়, সেটা তার জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। ঠিক বুবলি নতুন নতুনই কাজ করছে, তিনি এভাবে যেন ঢালিউডে আরও নতুন নতুন কাজ করতে পারে।